দেখুন, আমি আজকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছের আজকে মালাইকারি করব। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নারকেলের দুধ বের করে নেব। দেখুন, মালাইকারি করার জন্য আমি নিয়ে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, পোস্ত আর আদা। আমি এগুলো বেটে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো জিরে। মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। মাছটাও দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, আমার মালাইকারিটা হয়েই এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। দেখুন, আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। দেখুন, আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কি বলে?